দর্শক, আপনি যদি আপনার ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে নজরবন্দি করে বশীকরণ করে আপনার কাছে পেতে চান, তাকে বশীকরণ করতে চান, তাকে আপনার প্রতি বাধ্য করতে চান, তাহলে আজকের এই মন্ত্রটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্র। দর্শক, এই মন্ত্রটি প্রয়োগ করার জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং নিয়ম জানতে হলে অবশ্যই স্কিপ না করেই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি স্কিপ করেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। আর অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, কারণ প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি খুঁজে নাও পেতে পারেন। তাই অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই মন্ত্রটি প্রয়োগ করে আপনার ভালোবাসার মানুষকে দূর থেকেই বশীকরণ করে আপনার কাছে আনতে পারেন, তাকে আপনার প্রতি বাধ্য করতে পারেন। প্রথমেই আপনাকে এই মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটি হচ্ছে কালো কলবা চৌষট বীর মেরা কলবা ভাগাতীর, জহাকো ভেজু বহাকো যাবে, মাস মুজো কোসঙ্কি যাবে, আপনা মেরি আপ হি খায়, চলো তো বান মারুং বাহি কি সাথী, ইতনা কাম মেরা ন করে তো তুজে আপনি মা কা দুধ হারাম হো। আপনারা যখন আপনার ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তিটি দূরে কোথাও দাঁড়িয়ে থাকবে অথবা আপনার চোখের নজরে যাতে আপনি তাকে দেখতে পারেন, আপনি তার দিকে, তার চেহারার দিকে, তার চোখের দিকে তাকিয়ে আপনি মনে মনে এই মন্ত্রটি মাত্র সাতবার পাঠ করবেন এবং সাতবার পাঠ করে আপনি প্রত্যেকবারেই তার দিকে একটি করে ফু দিবেন। আর এই মন্ত্র পাঠ করা অবস্থায় যাতে একটা বারের জন্য হলেও সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার দিকে ফিরে তাকায়, তাহলে দেখবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি মাত্র পাঁচ মিনিটের মধ্যেই আপনার বশীকরণ হয়ে যাবে। সে আপনার কাছে ছুটে আসবে, সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। দর্শক, এই বশীকরণ মন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল একটি বশীকরণ মন্ত্র। আমি আপনাদের বোঝার সুবিধার্থে মন্ত্রটি টাইপিং করে স্ক্রিনে দিয়ে দিয়ে দিতেছি, যাতে করে আপনারা যদি আমার লেখাটা বুঝতে সমস্যা হয় তাহলে এই টাইপিং দেখে ভালোভাবে শুদ্ধভাবে মন্ত্রটি পাঠ করে এটি মুখস্থ করবেন এবং প্রয়োগ করবেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন। এই মন্ত্রটি আজ পর্যন্ত যতজনেই সঠিক নিয়মে প্রয়োগ করতে পেরেছে, সবাই তাদের ভালোবাসার মানুষকে কাছে পেয়েছে, তারা ভালোবাসায় সফল হয়েছে। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন, কারণ এরকম ভিডিও, এরকম সঠিক ভিডিও হয়তোবা আপনি নাও পেতে পারেন, কারণ অনেকে আছে যারা ভিউ বাড়ানোর জন্য মিথ্যা ভিডিও দেয়। ভাই, আমার একটা ভিডিও কোনো মিথ্যা না, সবগুলোই সঠিক এবং সত্য। এগুলো আমার বই থেকে দেওয়া, এগুলো দিয়েই আমি কাজ করি। তাই অবশ্যই আপনারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেতে পারেন এবং এগুলো প্রয়োগ করে আপনি ভালো একটা ফলাফল পেতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো।